আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ। আমরা এখন অবস্থান করতেছি বাংলাদেশের একমাত্র এবং চট্টগ্রামে অবস্থিত বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র, যেখানে রাস্তায় পড়ে থাকা অসংখ্য পচা গলা ড্রেনে ডাস্টবিনে। আপনারা জেনে খুশি হবেন যে আমাদের এখানে বর্তমানে আমরা পঁচাশি জন মানুষকে সেবা দিচ্ছি। প্রত্যেকটা পেশেন্টের শরীরে কোথাও না কোথাও কোনো অঙ্গ পচা, ক্ষত। যারা রাস্তায় পড়েছিলেন বেওয়ারিশ, যাদের নাম ঠিকানা বা বাড়িঘর কিচ্ছু নাই, জানা নাই, এমনকি ওরা মানসিক ভারসাম্যহীন, নিজের নাম সহ বলতে পারে না, এরকম পেশেন্ট আমাদের এখানে। মানে এক কথায় যাদের বলে মাজলুম, এই মাজলুমগুলো আমাদের এখানে আছে। আমরা আমাদের পরম যত্নে আমরা আমাদের পিতা মাতাকে আমরা যেভাবে সেবা করি, তদ্রূপ আমরা সেম সেবাটা ওনাদের দিচ্ছি। সব হচ্ছে আপনাদের দোয়া এবং ভালোবাসা। আপনারা আমাদের জন্য দোয়া করেন বিধায় আমরা এই বেওয়ারিশ মানুষগুলোকে আমরা সেবা দিতে পারতেছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো আমার সামনে যে জিনিসগুলো দেখতেছেন, দেখেন আমাদের বেওয়ারিশ মা বাবাদের জন্য এক ভাইয়ের ভালোবাসা, পাঠানো ভালোবাসা, সেটা হচ্ছে নাস্তা। আমরা যে দুই বেলা নাস্তা দিই, দুই বেলা নাস্তা দিই, নাস্তা বলতে চা দিই আর কি, আসলে রং চায়ের সাথে একটা বিস্কিট দিতে হয়। তো বিস্কিটগুলো আসলে আমাদের হাসপাতালে অনেকদিন ধরে বিস্কিট নেই, আমরা অনেক কষ্ট করে আসলে আমাদের হাসপাতাল বর্তমানে চাল সংকট, এই যে রুগীদের নাস্তার সংকট, এগুলো আপনাদের সামনে শেয়ার করতেছি। আপনারা দোয়া করবেন, আপনাদের থেকে আমরা দোয়া চাই, আর কিছু না। তো আজকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করতেছি আমাদের বেওয়ারিশ ফাউন্ডেশনের অন্যতম শুভাকাঙ্ক্ষী আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ইসমাইল ভাইয়ের প্রতি, নিয়ামত আলী ইসমাইল ভাইয়ের প্রতি। উনি উনার মামার পক্ষ থেকে মরহুম আলহাজ শরীফ সাহেবের ইসালে সোয়াবের জন্য উনি আজকে আমাদের বেওয়ারিশ হাসপাতালে এই এই পণ্যগুলো নিয়ে আসছেন। এখানে আছে আপনার ষোলো কার্টুন বিস্কিট আছে আর এক এক বস্তা চাউল আছে আমাদের বেওয়ারিশ মামাদের জন্য। যাক, এগুলো এগুলো আমাদের আমাদের জন্য আকাশ সমান বা পাহাড় সমান আমাদের, বা আমরা এই ধরনের ইয়া করে থাকি, আমাদের জন্য এগুলো পাহাড় সমান উপহার। যেখানে আমরা আসলে খুব কষ্ট করে হাসপাতাল হাসপাতালে চালাচ্ছি, সেখানে এই ধরনের উপহার আসলে আমাদের জন্য খুবই, আমরা খুব খুশি। তো ধন্যবাদ জানাচ্ছি সবাইকে যারা আমাদের ভিডিও ভিডিওগুলো দেখেন, শেয়ার করেন এবং আমাদের বেওয়ারিশ মামাদের জন্য যারা প্রতিনিয়ত দোয়া করে যাচ্ছেন, খোঁজখবর নিচ্ছেন, তাদের প্রতি আপনারা আমাদের হাসপাতালে আসবেন। বর্তমানে আমাদের হাসপাতালে আসলে আমরা খুবই সংকটে আছি। প্রথমত রোগীদের ম্যাট্রেস, সেটা মানবিক সভায় ভিডিওতে অলরেডি বলার পরে তিনজন রেসপন্স করছে, এখনও দুইটা দুইজনেরটা কনফার্ম, একটা একটা করে, আর দুই একজনেরটা এখনও কনফার্ম হয় নাই। যাক, আল্লাহ ম্যানেজ করে দিবেন। আমরা আমাদের পঞ্চাশটা ম্যাট্রেস বেড প্রয়োজন ছিল, তার উপর এখন রোগীদের জন্য চাউল নাই, চাউল শেষ হয়ে গেছে। এক বস্তা বস্তা করে আমরা চাউল কিনে খাচ্ছি বা খাওয়াচ্ছি। আর এই নাস্তাগুলো তো খুবই লিমিটেড, আমরা মানে বেশি স্টক করতে পারি না, দশ কার্টন স্টক করলে এটা দুদিনে শেষ হয়ে যায়। তো সবার থেকে দোয়া চাই আসলে আমরা এই যে আমাদের জন্য এই কঠিন সময়টা যেন আমরা পার করতে পারি। তো ধন্যবাদ জানাচ্ছি আমাদের ইসলাম ভাইকে অক্লান্ত পরিশ্রম করে আমাদের বেওয়ারিশ মামাদের জন্য। তো আচ্ছা, আহ, যারা আপনারা ভিডিওটা দেখছেন শেয়ার করবেন এবং আমাদের অফিসিয়াল ফোন নাম্বার, অনেকে হয়তো বিভিন্ন পেজে ফেক পেজ গ্রুপে মেসেজ দেয়, আসলে অনেকে প্রতারিত হয়ে থাকেন আমাদের আহ, সঠিক নাম্বারটা না জানার কারণে। তা আমি আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলছি zero one eight one nine eight three two eight three two. এটা হচ্ছে আমাদের বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের official WhatsApp number zero one eight one nine eight three two eight three two. এটা হচ্ছে, এটাতে হোয়াটসঅ্যাপ আছে। আপনারা যারা প্রবাসী ভাইরা আমাদের বেওয়ারিশ মা বাবাদের খোঁজখবর নেন, দেখতে চান, এই নাম্বারে ভিডিও কল, ডাইরেক্ট সরাসরি ভিডিও কল দিতে পারবেন। ইনশাল্লাহ আমি আপনাদের মূল্যবান আহ, সময়টুকু আমাদের বেওয়ারিশ মা বাবাদের ব্যয় করে মা বাবাদের দেখাবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।